একবারে প্রিমিয়াম কোয়ালিটির, একবারে লেটেস্ট কালেকশন, হোয়াইট অ্যাশ combination আমরা কাছে।
প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন বোটানি সেটের নিয়ে বাড়ি যাওয়া শেষ, লক বন্ধ হয়ে যাওয়া। আজকে দেখাবো দুই পাল্লা দুই ডয়ার, বেসিনের মিক্সচার, পিলার কক লং, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে।
দুই ডয়ার। বাংলাদেশে একদম হোম ডেলিভারি। হ্যাঁ,
মুসলিম কমোড, একটা আছে মুসলিম কমোড, এর ভিতরে আমাদের চারটা কালার আছে। সর্বোচ্চ আরপিএম এর কিচেন হুড, যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটা নিয়ে আসছে একবারে গোল্ডেন। দেখেন একটা মুসলিম কমোড নিয়ে আসছে, ঠিক আছে। আমরা 3 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এটা প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট কিচেন সিঙ্ক, এত সুন্দর টপ, এর সাথে গ্রানাইট দেওয়া আছে, ফুল গোল্ডেন দিয়ে সাজিয়ে দেবো।
এটা আবার কি জানি ভাই, স্মার্ট।
আপনি চাইলে ফুল এসএস কালার দিয়ে সাজিয়ে দেবো। দেখেন কতগুলো মডেলের টপ বেসিন ভাই, টপ বেসিন।
আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে,
জি আমাদের শোরুমের নাম ড্রিম বাথ, 14 সোনারগাঁ জনপথ রোড, সেক্টর-12, উত্তরা, ঢাকা। উত্তরা 12 নম্বর সেক্টর, ময়লার মোড় থেকে 2 মিনিটের দূরত্ব আমাদের শোরুমের।
কি কি পাওয়া যায় আপনাদের এখানে ভাই?
ভাই আমাদের এখানে কি নাই, আমাদের এখানে ক্যাবিনেট বেসিন আছে, কমোড আছে, স্টোন বেসিন আছে, কিচেন চুলা আছে, কিচেন হুড আছে, কিচেন সিঙ্ক আছে, বাথরুম অ্যাক্সেসরি এবং কিচেন অ্যাক্সেসরিজের অল আইটেম আমাদের এখানে পাবেন ইনশাআল্লাহ।
ওকে, অনলাইনে কিভাবে নিতে হবে ভাই?
ভাই শুরুতে বলি, আপনার অনলাইন ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও আছে, অনেক দোকানদার ভিডিও করে, সবাই অনলাইনে ডেলিভারি দেয় কুরিয়ারের মাধ্যমে।
জি,
একমাত্র সারা বাংলাদেশ দেশের ড্রিম বাতি একবারে আপনার পণ্য ডোর টু ডোর ডেলিভারি দেবে, মানে একবারে হোম ডেলিভারি দিবে।
হোম ডেলিভারি দিয়ে দিবেন।
আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, কেনার পরে সকল দায় দায়িত্ব আমার। আপনার বাসা পর্যন্ত পৌঁছানো যদি ভেঙে যায়, আমরা এটার সমস্ত দায়ভার ড্রিম বাথ নেবে।
ওকে, তো চলেন একে একে কালেকশনে যাই। আমরা শুরুতে হচ্ছে ক্যাবিনেট বেসিন দিয়ে শুরু করি।
জি আজকে একটু ক্যাবিনেট বেসিন দিয়ে শুরু করি।
হ্যাঁ,
ঈদের পর যেহেতু কিছু প্রিমিয়াম কোয়ালিটি ক্যাবিনেট বেসিন আমরা নিয়ে আসছি, যেমন এই যে প্রথমে আছে এটা 32 ইঞ্চি একটা সাইজ।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা উপরে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি একটা মিরর আছে, নিচে আপনার একটা পাল্লা আছে, দুইটা ড্রয়ার থাকবে, উপরে যে টপটা সিরামিক্সের আপনার মার্বেল শেডের, ঠিক আছে।
হুম হুম,
এটার ভিতরে 4-5টা কালার আছে। পাশে যে আরেকটা আছে দেখেন 32 ইঞ্চি সাইজেরই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, একবারে লেটেস্ট কালেকশন এটা, ঠিক আছে, একেবারে লেটেস্ট।
প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে লেটেস্ট। হ্যাঁ,
এই যে উপরে দেখেন কত সুন্দর দুই সাইডে দুইটা পাল্লা দেওয়া আছে, মাঝখানে মিরর পাবেন, এখানে একটা লাইট আছে, ঠিক আছে। কোনো বেসিনের সাথে কল থাকে না, একমাত্র এই বেসিনের সাথে মিক্সচার সিস্টেম কল থাকবে, যেটা গরম ঠান্ডা সিস্টেম দুইটি আছে, ঠিক আছে।
মিক্সচার সিস্টেম। জি জি,
এর নিচে দেখেন এই যে একটা পাল্লা আছে, দুইটা ড্রয়ার থাকবে, কত সুন্দর দেখেন। এটা ভিতরে 6টা কালার আছে, 6টা ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
প্রাইসগুলা কিভাবে জানবে?
আমাদের প্রাইস গুলো জানতে হলে স্ক্রিনে তো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ অনেক প্রোডাক্ট তো প্রাইস বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যায়, তাই আমরা প্রাইসটা বলতেছি না।
জি,
আপনারা শুধু জানতে হলে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ওকে,
এই যে পাশে দেখেন আরেকটা একেবারে ভাই কি বলবো, যারা একটু সিম্পলের ভিতরে গর্জিয়াস পছন্দ করেন, ব্ল্যাক হোয়াইট অ্যাশ কম্বিনেশন আমরা দেখেন দুই পাশে দুইটা পাল্লা আছে, এখানে মাঝখানে একটা মিরর আছে, এখানে কত বিগ একটা শেলফ আছে। বেসিনটা দেখেন কত গ্লোসি, মানে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা জি, মার্বেল টেক্সচার।
একদম প্রিমিয়াম মার্বেল টেক্সচার আর কি
এই যে নিচে আবার দুইটা পাল্লা দেওয়া আছে, বিগ স্টোরেজ, আপনারা আপনার আপনার জিনিসপত্র অনেকগুলো এখানে স্টোরেজ করতে পারবেন ইনশাল্লাহ।
রাখতে পারবে। ওকে ওকে,
এইটার ভিতরে আপনি চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
কাস্টমাইজ সুযোগ আছে। জি জি।
এই যে পাশে দেখেন আরেকটা মডেল নিয়ে আসছি আমরা নতুন, দেখেন এই যে বিগ সাইজের, একেবারে আপনার এই যে ভিতরে অনেক বড় বড় আপনার জিনিসপত্র শ্যাম্পুগুলো রাখতে পারবেন।
হুম
প্লাস দেখেন এতক্ষণ দেখাইছি দুই পাল্লা এক ডয়ার, আজকে দেখাবো দুই পাল্লা দুই ডয়ার।
হুম দুই ডয়ার।
এটা একেবারে নতুন আসছে আমাদের, ঠিক আছে।
বাহ,
এটার ভিতরে কালার এবং সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা চাইলে। ভাই আজকে ভিডিওর মাঝখানে দেই ধামাকা অফার, মাত্র 12,000 টাকা থেকে আমাদের এখানে ক্যাবিনেট বেসিন শুরু।
জি বলে।
এই দেখেন কত সুন্দর একটা ক্যাবিনেট বেসিন, ফুল সেট, কল ছাড়া ফুল সেট মাত্র 12,000 টাকা।
বাহ বাহ, 12,000 থেকে। বলেন কি এত কম দাম ভাই?
জি, এটা ভিতরে 4-5টা কালার হবে।
4-5টা। জি,
জি, পাশে দেখেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটা নিয়ে আসছে একবারে গোল্ডেন কালার, ঠিক আছে।
গোল্ডেন, হ্যাঁ,
গোল্ডেন দেখেন বেসিনটা কত সুন্দর, কত প্রিমিয়াম। এটার সাথে থাকতেছে এলইডি মিরর, এটা ব্যাক সাইডে লাইট জ্বলবে, ঠিক আছে।
এলইডি মিরর। ওকে, টাচ হবে, হ্যাঁ?
এটার ভিতরে আমাদের 4-5টা কালার আছে। আপনার এগুলো দেখ হয়তো সব আমরা ডিসপ্লে করতে না, জাস্ট আপনারা হয়তো আমাদের শোরুম ভিজিটে আসবেন অথবা স্ক্রিনে তো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন একটা আছে, এই দেখেন কত সুন্দর, মানে কি বলবো ভাই, এক পাল্লা দুই ডয়ার, যাদের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, একদম প্রিমিয়াম। হ্যাঁ,
এর ভিতরে 4-5টা কালার আছে। এবং যারা আপনার টপ দিয়ে বেসিন পছন্দ করেন, ডাইনিং এ দিতে পারে একটা সুন্দর একটা টপ, দেখেন কত সুন্দর একটা টপ, এর সাথে গ্রানাইট দেওয়া আছে।
জি জি,
এটা তো আপনার সেম দুইটা পাল্লা থাকতেছে, দুইটা ডয়ার থাকতেছে।
দুইটা ডয়ার থাকবে। হ্যাঁ,
দেখেন গ্লো কতগুলো হাই গ্লোসি কালার গুলো দেখেন, সব খুবই হাই গ্লোসি প্রোডাক্ট এগুলো, সম্পূর্ণ পিভিসি বোর্ড, এগুলো 100% ওয়াটারপ্রুফ, কালার গ্যারান্টি এবং মালের গ্যারান্টি থাকতেছে 10 বছর।
এগুলো বোর্ড কি পিভিসি বোর্ড বলেন কি? আচ্ছা আচ্ছা, 10 বছরের।
জি, এছাড়া দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ বাথরুম ফিটিংস আছে। যেমন কোনো কাস্টমার আমাকে বলো ভাই আমাকে একটা সেট আপ দেন, যে কি কালার দেবো ভাইয়া, আপনি আমাকে রোজ গোল্ড দেন, আপনার ফুল বাথরুম রোজ গোল্ড দিয়ে সাজিয়ে দেবো।
পুরো সেট না?
আপনি চাইলে ফুল ব্ল্যাক দিয়ে আপনার বাথরুমটাকে সাজিয়ে দেবো, আপনি চাইলে ফুল গোল্ডেন দিয়ে সাজিয়ে দেবো, আপনি চাইলে ফুল এসএস কালার দিয়ে সাজিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরো 2-3টা কালার আমাদের কাছে আছে যেগুলো আমাদের ডিসপ্লেতে নেই, জাস্ট স্ক্রিনে তো নাম্বার আমাদের সাথে যোগাযোগ করুন আপনারা। এখন তো ওপেন কিচেন, ওপেন টেকনোলজি, আমরা নিয়ে আসছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট কিচেন সিঙ্ক, একবারে 100% গোল্ড প্লেট করা।
জি জি জি, স্মার্ট কিচেন, গোল্ড করা, হ্যাঁ,
এটা গোল্ড প্লেট করা, এগুলো কালার কখনো ডিসকালার হবে না।
জি জি।
মার্কেটে অ্যাভেলেবেল সিঙ্ক আপনি গোল্ড কালার, যেটা কালার ফেড হয়ে যাবে। আমাদের এগুলো কালার গ্যারান্টি থাকতেছে 10 বছর।
আচ্ছা, এটা কালার গ্যারান্টি থাকবে 10 বছর।
এটাতে কি থাকতেছে ভাই, স্মার্ট সিঙ্ক, যে কি স্মার্ট আছে দেখেন, এটা সব সুইচ সিস্টেমে চলে, কোনো মোড়ামুড়ি করা লাগবে না।
হুম হুম
এখানে সুইচ দিবেন, এখানে ঝর্ণার মতো অনবরত পানি আসবে, আপনি শাক সবজি ফল ফ্রুট মাংস অনায়াসে ওয়াশ করতে পারবেন। এই যে এখানে সুইচ দিবেন, এই যে একটা বড় বিগ সাইজের ফসেট দেওয়া আছে, এই ফসেটে পানি আসবে। এটার মাধ্যমে কি হবে, যত বড় ফসেট কেন ভাই, আপনি বড় বড় হাঁড়ি পাতিল আছে ওয়াশ করা যায় না, এটা বড় বড় হাঁড়ি পাতিলে ওয়াশ করতে পারেন। প্লাস এই সিঙ্কটা আপনি ক্লিন করতে পারবেন। এই গ্লাসটা কি হয়, আমাদের হাত ঢুকে না, তখন গ্লাস যদি হাত কেটে যায়, জাস্ট আপনি গ্লাসটা এখানে রাখবেন, এখানে সুইচ দিবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট হয়ে যাবে।
জি,
আরো আছে ভাই, শেষ হয় নাই।
এই ধরেন এখানে একদম দাঁড়ায় আপনার ফল ফ্রুট ধুইতেছে, এখানে আপনি মাংস মাছ ওয়াশ করবেন।
জি। হুম।
এই যে এখানে সুইচ দিবেন, এখানে ঝর্ণার মতো অনবরত পানি আসবে, আপনি ফল মাছ মাংস ধুইতে পারবেন। মানে একসাথে 2 ঘন্টার কাজ করবেন মিনিটে, দুইজনে একসাথে কাজ করতে পারবেন।
ধোয়া হয়ে যাবে মিনিটে। আচ্ছা।
আরো আছে ভাই, এত কাজ করার পর ভিতরে ক্লান্তি চলে আসে, একটু পানি খেতে হবে। জাস্ট ফিল্টারের সংযোগটা দিবেন, এখানে সুইচ দিবেন, ফিল্টারের পানি পেয়ে যাবেন।
বাবা।
আরো আছে, শেষ হয় না ভাই। ধরেন আমরা অনেকে বিম টিম খুঁজে পাই না, বিম কই রাখছি খুঁজে পাই না, কেনার পরে আপনি জাস্ট কেনার পরে বিমটা এখানে ঢেলে রাখবেন, এখানে থেকে আপনি এখান থেকে বিম নিয়ে কাজ করতে পারবেন।
হুম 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 হুম।
এটার ভিতরে আমাদের 4টা কালার আছে, যেমন এসএস কালার আছে, ব্ল্যাক কালার আছে, গ্রে কালার আছে, গোল্ডেন কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের সিঙ্গুলার পেতে হলে সরাসরি ড্রিম বাথে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন।
ফোন দিলেই হবে। জি জি।
জি ভাই, এই যে কিছু আমরা জিনিস নিয়ে এসে দেখেন, এগুলো হচ্ছে আপনার, আমরা কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করি, লাখ লাখ টাকা বাড়ি করি, কিন্তু বাথরুমে গেলে দেখি তো দুর্গন্ধ, তেলা পোকা মাকড় উঠতেছে, বাচ্চারা ভয়ে বাথরুমে যেতে পারতেছে না।
হুম হুম হুম। পোকামাকড় উঠতেছে।
তাদের দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলার জন্য আমরা নিয়ে আসছি বোতল টপ সিস্টেম লক জালি, যেটা পানি যাবে লক খুলে যাবে, পানি যাওয়া শেষ লক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, লক জালি। বাহ।
এখন এগুলার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, যেমন দেখেন এইটা তো এই যে ওপেন থাকবে, দেখা যাবে পানি, এখানে একটা জালি লাগাইছি, এটা কিন্তু লক সিস্টেম।
হুম হুম হুম। আচ্ছা,
কিন্তু এই একটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, এটা লাগানোর পরে যদি মনে করেন আপনার বাথরুমে যেই কালার টাইলস দিয়েছেন, এটা উল্টা জাস্ট এভাবে থাকবে, ওই টাইলসটা আপনি এখানে লাগিয়ে দিবেন। আপনি যে বাথরুমে পানি যাওয়ার জন্য একটা ড্রেনের জালি লাগাইছেন, এটা কেউ আর বুঝতে পারবে না।
সেটা বোঝা যাবে না। বাহ বাহ।
এই দেখেন আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলো আপনি যার যেই কালার যেই মডেল নিতে চান আমাদের কাছে নিতে পারেন। এছাড়া যারা বারান্দা দিতে চান ছোটগুলো তাগুলো আছে। এখন দেখাই ভাই, এই যে দেখেন একটা জালি নিয়ে আসছি, 3 ইঞ্চি বাই 24 ইঞ্চি, এটা ওয়েট বাই 5 কেজি প্রায়।
হুম। এটা আবার কি জালি ভাই? বাহ বাহ।
এটা সম্পূর্ণ পিতলের তৈরি। যারা বড় যে আমার দেখার সুন্দর দেখবেন 5 স্টার হোটেলগুলোতে এখন এই জালিগুলো ইউজ করে সাধারণত, এই জন্য আমরা এগুলো নিয়ে আসছি।
এরকম দেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাদের খুব পছন্দ আপনারা এই ধরনের দেখেন আমাদের কতগুলো মডেল আছে, বড় ভিতরে 12 ইঞ্চি থেকে 24 ইঞ্চি সব সাইজ আমাদের কাছে পাবেন।
ওকে ওকে, একদম আনকমন আনকমন কালেকশন আছে।
আনকমন ভাই, সব ড্রিম বাথ সবসময় আপনার ড্রিমকে মানে আরো ড্রিম করার জন্য হাজির হয় ইনশাল্লাহ।
আরো ড্রিম কালার। ওকে ওকে।
এটা দেখেন ভাই, আমরা কিছু কিচেন উড নিয়ে আসছি, বাজারে আপনি এভেলেবেল কিচেন উড পাবেন সব জায়গায়, কিন্তু অনেকে বলে ভাই আমি কিচেন উড লাগাইছি কিন্তু আমার ধোয়া যায় না, রান্নাঘর তেল কাটতে থাকে।
হুম।
আসলে ভাই কিচেন উড তো শোপিস না, যেটা জাস্ট লাগিয়ে রাখবে।
না না।
কিচেন উড আপনি যেই কাজে নেবেন ওই কাজটা যদি না হয় তাহলে কিচেন উডের লাভ নাই। এই যে আমি এত কিছু বললাম যে মিলন ভাই আপনি তাহলে কি দেখাবেন? ভাই আমি নিয়ে আসছি মার্কেটে সর্বোচ্চ হাই সাকশন পাওয়ার, সর্বোচ্চ আরপিএম এর কিচেন উড।
হুম হুম। আচ্ছা।
এটা তো মুখে বললাম, একটু আপনার কাজটা দেখে দিই। হ্যাঁ, আপনাকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো যে আমি আসলে কি আসলে হাই সাকশন পাওয়ার আনছি কিনা। দেখেন একটু দেখাই, 1 2 3।
জি
এটা হলো আমার কিচেনের সর্বোচ্চ হাই সাকশন পাওয়ার।
জি জি।
এখন অনেকে দেখবেন যে আপনার টিস্যু দিয়ে দেখায় বা পাতলা কাগজ বা বোর্ড দিয়ে দেখায়। ভাই আমি একটা বোর্ড দেখাবো যেটা 1 ইঞ্চি মোটা, এটা 5 থেকে 6 কেজি ওজন প্লাস হবে, কম হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 5 থেকে। জি
এই বোর্ডটা ও টেনে নিয়ে যাবে। হয়তো অনেকে বানোয়াট মনে করতো, তো আপনি একবারে সরাসরি লাইভ দেখে দিতেছে, ঠিক আছে?
জি।
এই দেখেন বোর্ডটা সে টেনে নিয়ে গেছে।
ওয়াও, একদম টেনে নিয়ে গেল, এত পাওয়ার ভাই।
এখন এটাতে আমি 3 হাই স্পিড দিচ্ছি, এখন স্পিড আমি একটু লো করে দিলাম। এই দেখেন 1 স্পিডে চলতেছে, পড়বে না।
তাও আছে।
এই যে 2, পড়ার সম্ভাবনা নাই। এই 3, সেটা কখনই পড়বে না। মিলন ভাই মনে হয় যে কোনো একটা কারসাজি আছে, ভাই কোনো কারসাজি নাই।
জি,
এই লাইভে দেখাচ্ছি, এই দেখেন এখন অন, এই যে অন হয়ে যাবে। দেখেন এই যে আমি বলছি অটোমেটিক পড়ে গেছে, তাহলে কোনো কারসাজি নাই।
পড়ে গেল। জি জি
এই ধরুন দেখেন আমাদের এই হাই সাকশন পর কয়েকটা মডেল আছে, মানে একটা মডেল আছে, এইটা আছে, ওই একটা আছে, একটা আছে। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কিচেনের মডেল আছে। আপনার যেই বাজেটের লাগে আমরা ওই বাজেটে দিতে পারবো।
ভাই, এই পাশেও আপনাদের হিউজ পরিমাণ sanitary item আছে, মানে A to Z সবই পাওয়া যায় আপনাদের কাছে ভাই।
জি ভাই, বাথরুমের মানে একবার বাথরুম অ্যাক্সেস থেকে শুরু করে কিচেন অ্যাক্সেস একটু যে সকল, যেমন দেখেন আমাদের কাছে হিউজ টপ বেসিন আছে, দেখেন কতগুলো মডেলের টপ বেসিন ভাই, টপ বেসিনের রাজ্য, আপনার যে কোনো কালারটা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক টপ বেসিন, হ্যাঁ,
দেখেন এই সাইডে আমাদের প্রচুর টপ বেসিন, এছাড়া দেখেন স্টোন বেসিনে প্রচুর স্টোন বেসিন আছে আমাদের কাছে।
স্টোন বেসিনও আছে, তারপরে কমোডের অনেক কালেকশন আছে।
জি ভাই, এই দেখেন কমন আমাদের কিছু মুসলিম কমোড দেখে দিই ভাই, যেমন এই দেখেন একটা মুসলিম কমোড নিয়ে আসছে, ঠিক আছে, আমরা যেগুলোতে ব্যবহার করলে কখনো পানি ছিটবে না, এগুলো 1280 ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করে, কখনো কালার ফ্যাট হবে না, আয়রনে দাগ পড়বে না।
জি, পানি ছিটবে না। আচ্ছা, জি জি,
মালের গ্যারান্টি আছে 20 বছর, কালার গ্যারান্টি আছে 10 বছর। এই দেখেন একটা আছে মুসলিম কমোড, একটা আছে মুসলিম কমোড, ঠিক আছে। তারপর দেখেন এই যে একটা আছে মুসলিম কমোড। এছাড়াও দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কমোড আছে, একটু দেখা দেন ভাই, আপনার ভিউয়ারদেরকে একটু দেখা দেন, আমার দর্শক বন্ধুদেরকে। এছাড়া আমাদের কাছে বেসিনের mixture, pillar cock, long pillar cock, দেখেন কতগুলো অপশন, শেষ নাই। সিঙ্কের কল, এছাড়া বাথরুমের এবং কিচেনের এ টু জেড সকল আইটেম আমাদের কাছে পাবেন। এগুলো পাওয়ার জন্য সরাসরি ড্রিম বাথ ভিজিট করবেন অথবা স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়েছি। আবারও বলছি, আমার সমস্ত প্রোডাক্টের দায়ভার আমাদের, আপনার বাসা পর্যন্ত সমস্ত দায়ভার আমাদের।